আমি জানি না, আমাকে শাড়ি কিনে দিতে হবে, শুধু বাড়ি বসে খাওয়া।
এখন তো শীতকালে কাজও পাচ্ছি না, এখন তো আমার কাছে এক টাকাও নেই, দেখি কি করা যায়। এই তো বন্ধুর বাড়িতে প্রায় চলেই এলাম, যাই বন্ধুর কাছে, দেখি বন্ধু কি বুদ্ধি দেয়, তার কথা মতোই দেখি কি কাজ করা যায়। আরে ভাই বলিস না, আমার বউ আমাকে দিনরাত শুধু খোঁটা দিচ্ছে, একটা কাজ করতে পারি না, একটা শাড়ি কিনে দিতে হবে, এখন কি করা যায় তুই বলতো, শীতকালে তো কাজও পাচ্ছি না।
শোন ভাই, তুই ঠেলা গাড়ি নিয়ে কলা বিক্রি কর।
আরে দাদা ভাই কলা নিয়ে নাও কলা। আরে আসুন আসুন দাদা, কলা নিয়ে নিন। আরে দাদা বৌদিরা, আপনাদের গ্রামে আমরা কলা নিয়ে আসলাম, আসুন আসুন, মাত্র 5 টাকা পিস কলা।
ও দাদা, আমাকে আগে কলা দিন তো, আমাকে আগে দিন কলা।
আরে দাঁড়ান দাঁড়ান, সবাই পাবেন। ওফ, আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে, আমাকে আগে দাও না।
যাক, আমার আজ সব কলা বিক্রি হয়ে গেছে এবং বন্ধুর কথা শুনে আমার কলা বিক্রি করে অনেক মোটা টাকা ইনকাম হলো। যাই এখন বাড়ির দিকে।
এই তো আমি গিন্নির জন্য টাকা উপার্জন করে একটা শাড়ি কিনে নিয়ে এলাম, যাই এখন গিন্নিকে বাড়িতে গিয়ে দিয়ে দিই। এটা দেখে গিন্নি অনেক খুশি হবে। যাই, এই দেখো গিন্নি, তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি।
বাহ, শাড়িটি তো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে।